নমস্কার, সবাইকে স্বাগত। আজকের রেসিপি ঘুগনি। ঘুগনি রান্না করার জন্য এখানে গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল, দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। আলুগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। আলুগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে ওই তেলেই ফোড়নে দেব শুকনো তেজপাতা, দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেব জিরে। ফোড়নগুলোকে ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে ফোড়ন থেকে। এবারে দিয়ে দেব পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনগুলোকে ভালোভাবে ভেজে নেব। এবারে মিক্সিতে কিছু মশলা বেটে নেব। শুকনো লঙ্কা, আদা, রসুন দেব, জিরে একসঙ্গে বেটে নেব। পেঁয়াজ রসুনগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি দেখুন। এবারে দিয়ে দেব বেটে রাখা মশলা, জিরে, আদা, শুকনো লঙ্কা, রসুন মিক্সিতে বেটে নিয়েছি একসঙ্গে। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। ভালোভাবে কষে নেব। আমি প্রেসারে ঘুগনির ডালটা দিয়েছিলাম, একটা মাত্র সিটি দিয়েছি, অনেকটা সিদ্ধ হয়নি, ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। মশলাগুলো ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। এবারে দিয়ে দেব সেদ্ধ করা তাহলে সেদ্ধ করা ডালগুলো। আমি এক্সট্রা জল দিইনি, ঘুগনির ডালটা সে সেদ্ধ করেছি প্রেসারে, সেইখানে জল ছিল, ওই জলটা দিয়েই কষে নেব।
এবারে দিয়ে দেব ভেজে রাখা আলু। এবারে ভালোভাবে কষবো। দিয়ে দেবো কয়েকটি কাঁচা লঙ্কা। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে দিয়ে দেবো মিট মশলা, দিয়ে দেবো গোটা গরম মশলা, সাদা এলাচ, দারুচিনি, কালো এলাচ। ঘুগনি রান্না একদম রেডি। এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এবারে নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, দুর্দান্ত টেস্ট। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে ঘুগনিটা, খেতে দুর্দান্ত। আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।